نحمده ونصلي على رسوله الكريم. সম্মানিত বাংলাদেশের মুসলিম ইমানদার ভাই ও বোনেরা, আমরা যারা মুসলমান আছি, আমরা মনে করি ইসলাম মানে নামাজ পড়া, ইসলাম মানে রোজা রাখা, ইসলাম মানে হজ করা, ইসলাম মানে যাকাত দেওয়া। আবার কেউ কেউ ইসলামকে আমরা এভাবে ভাবি যে ইসলাম মানেই হলো আন্দোলন করা, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করার জন্যে চেষ্টা করা, এবাদত বন্দেগীতে অলসতা, গাফলতি আমাদের রয়েছে, ঠিকমতো নামাজ পড়া হয় না, ঠিকমতো টুপি মাথায় দেওয়া হয় না, দাড়ি রাখা হয় না, পাঞ্জাবি গায়ে দেওয়া হয় না, ঠিকঠাক মতো ইসলামের বিধিবিধান মানা হয় না, নামমাত্র করা হয়। আর মুখে মুখে আমরা বলি যে আমরা এই বাংলাদেশের এই জমিনে কোরআনের আইন কায়েম করব। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝতে পেরেছি যে উভয় পন্থা ভুল একটি পন্থা। ইসলাম উভয়টারই সমন্বয়। আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গবেষণা করি, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের জীবনী দেখি, তাহলে আমরা দেখব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সরাসরি যুদ্ধে গিয়ে ইসলামের দুশমন যারা ছিল তাদের সাথে যুদ্ধ করেছেন সাহাবায়ে কেরামকে নিয়ে, ইসলামের বিস্তৃতি, ইসলামের বিজয় আনার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন। আবার এই হাদিসও আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করেছেন, নফল নামাজ পড়েছেন, হাত্তা তাওয়ামারাত কাদামাহু, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার কারণে সকালবেলা তার দোনোটি পা ফুলে গিয়েছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের বিষয়ে এরকম বর্ণিত আছে যে ওনাদের অভ্যাস এমন ছিল যে দিনের বেলা তারা জিহাদ করতেন, যুদ্ধ করতেন, আর রাতের বেলা ছিলেন আল্লাহ তাআলার দরবারে মস্তক অবনত করে আল্লাহ তাআলার দরবারে সিজদায় পড়ে থাকতেন। কিন্তু দুর্ভাগ্য, আজকে মুসলমান আমরা যারা আছি, আমরা আজকে উভয়টাকে বিভক্ত করে ফেলেছি। আমরা কিছু কিছু মুসলমান আছি যারা নামাজ রোজাকে ইসলাম মনে করি, আবার কিছু কিছু লোক আছে শুধুমাত্র আল কোরআনের বিধান বাংলাদেশের ভূখণ্ডে বাস্তবায়ন করার জন্য, সামাজিকভাবে, পারিবারিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য আমরা আন্দোলন, চেষ্টা, সংগ্রাম করছি। আর মনে করছি যে ইসলাম এতটুকুই, কিন্তু না ভাই, এটা ইসলাম নয়। ইসলাম হলো যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত, নফল ইবাদত, জিকির আজকার এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা, সংগ্রাম, আন্দোলন, যুদ্ধ, জিহাদকে একত্রিত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা সফল এবং বিজয়ী হতে পারবো না।